কামাল ভাই, আজকের চমক হচ্ছে পেপার দিয়ে প্লেট তৈরি। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর মেশিন দিয়ে আপনার এই মেশিনের ডেলি প্রোডাকশন ক্যাপাসিটি দশ হাজার, পার প্লেটে আট আনা লাভ করলে পাঁচ হাজার টাকা ডেলি ইনকাম করা সম্ভব। এই সুপারি গাছের এই পাতা দিয়ে কিন্তু আপনি এরকম এই এরকম ডিজাইন করে এই এই ওয়ান টাইম প্লেট তৈরি করতে পারবেন। এবং
আমাদের আজকের গন্তব্য প্রাইম মেশিনারিজে। আমরা মান্ডা ছাতা মসজিদ থেকে রিক্সাযোগে উঠে পড়ি। সোজা একই রাস্তা ধরে লাইন বরাবর সোজা আমরা আমিন ব্রিজের গোড়ায় নেমে পড়ি। আমিন ব্রিজের গোড়ার হাতের বাম দিকে থেকেই আমরা একটু এগোতে থাকি। একটু এগোনোর পরেই আমরা পেয়ে যাই প্রাইম মেশিনারিজ। আসসালামু আলাইকুম ভাই।
জি আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই প্রাইম তো আসলে চমক দেখাচ্ছে।
জি ইনশাল্লাহ।
দর্শক আমাকে বাইরিং করে বলতেছে চমক আছে ভাই আসেন। তো আজকের চমক কি বলেন
আজকের চমক হলো কামাল ভাই, যেই ওয়ান টাইম প্লেট পেপার দিয়ে প্লেট তৈরি এবং একটা গুণগত মানসম্পন্ন আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এর মেশিন দিয়ে প্রতিদিন এক কেজি পেপার দিয়ে আপনার এটার হচ্ছে সত্তরটা প্লেট হয়, সত্তরটা আশিটা এরকম প্লেট হয়। যদি আপনার এই মেশিনের ডেলি প্রোডাকশন ক্যাপাসিটি দশ হাজার, দশ হাজার প্লেট উৎপাদন করলে পার প্লেটে আট আনা লাভ করলে পাঁচ হাজার টাকা ডেলি ইনকাম করা সম্ভব।
ভাই? এই যে চমক আপনি দেখালেন, আসলে একটু বিস্তারিত বলেন, মানে এই পেপার দিয়ে কিভাবে কি হয়?
জি কামাল কামাল ভাই, এটা হচ্ছে ওয়ান টাইম যেই প্লেট, এবং আপনার এটা তো আমার হাতে শুধু প্লেট, এগুলা প্লেট সহ বিভিন্ন আপনার এই যে লাঞ্চ বক্স এবং আপনার এই যে বিরিয়ানি প্যাকেট এবং আপনার হ্যাঁ বিভি জি বিভিন্ন প্রকারের আপনার এই যে এই ছোট ছোট বাটি, বড় বাটি, আপনার পিজা শপে অথবা আপনার বার্গার শপে বা ফাস্টফুডের দোকানে যেসব যা যা প্রয়োজন হয়, যেই কোয়ালিটির বাসন কোসন প্রয়োজন হয় সব এগুলা দিয়ে তৈরি করা যাবে এই মেশিনগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যেগুলা, আচ্ছা আচ্ছা,
এবং এগুলা কিন্তু এরকম যেগুলা পেপার, এই পেপারগুলো দিয়ে এই মেশিনের সাহায্যে এই আপনার বাটি এবং আপনার প্লেট সহ বিভিন্ন প্রকারের বাসন কোসন তৈরি করে। এগুলো আবার এই যে ফুড গ্রেড করা থাকে, যেগুলো আপনার আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে অনুমোদিত আপনার স্বাস্থ্যসম্মত যে আপনার একটা পেপার, এই পেপারগুলা দিয়ে আপনার খুব সহজে এরকম এই বাসন কোসন, এই বাটিগুলো, ইয়া পেপারগুলো, পেপার প্লেটগুলো তৈরি করা যাবে। এবং এগুলো কিন্তু একটা লাভজনক ব্যবসা কামাল ভাই। এটা কিন্তু আমাদের আশেপাশে যে কান্ট্রিগুলো, ইন্ডিয়াতে আমি দেখেছি যে প্রচুর ব্যবহৃত হয়, প্রচুর ব্যবহার হচ্ছে।
না, আমি একটু আপনার গ্যাপ দিই প্রিয় দর্শক, আসলে যেটা জানা দরকার, আমি কিন্তু এই এই মেশিনগুলো কিন্তু এইগুলো না, মানে এরকম কোয়ালিটি মেশিন কিন্তু আমার বাংলাদেশে অনেকে আছে, আমার আমার এলাকায় কিছু আছে, তারা কিন্তু শোনা কথা যারা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, বা প্র্যাকটিক্যাল বলে নাই, তো তারা কিন্তু ধরা খাইছে।
জি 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 জি
ধরা বলতে কি, যে তারা হয়তো ইন্ডিয়া থেকে নিয়ে আসছে একবার মেশিন কোনো কষ্ট মষ্ট করে বা খরচাপাতি করে, কিন্তু পরে কিন্তু সাপোর্ট পাচ্ছে না।
জি জি না,
আমার জানা মতে কিন্তু অনেক মেশিন বাংলাদেশে বসে আছে, কিন্তু কিন্তু এই মালের চাহিদা কিন্তু আছে মার্কেটে, কিন্তু সাপোর্ট দিতে পারতেছে না।
জি ব্যাপক চাহিদা। সাপোর্ট বলছে কামাল ভাই,
আমি আসলে ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই যে আসলে এই প্রাইমে ভিডিও আমি করে থাকি, সবাই জানেন। তো আমি একটা মনে করি, আশা করি আমার একটা দৃঢ় বিশ্বাস যে আপনারা যদি এইখান থেকে মেশিন নেন আপনারা সাপোর্ট পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কামাল, হ্যাঁ ধন্যবাদ,
এটা আসলে একটা আমার ব্যক্তিগতভাবে যেটা অভিমত যে আপনি পাবেন, এবং সাপোর্ট না পাইলে আপনি আমাকে বলবেন। আর আমার ভিডিও দেখতে থাকেন এ টু জেড এই মেশিন সম্বন্ধে ভাই আমাদের জানাবে আসলে কি কেমন লাভ হয়, আসলে কেমন খরচ হয়, এই মেশিনে কি কি লাগে, কত টাকা বাজেট, এ টু জেড আমার সাথে থাকেন।
ইনশাল্লাহ। জি কামাল ভাই, এই কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কোনো ভিডিওতে আমি দেখি নাই যে এইভাবে আপনি নিজে দায় দায়বদ্ধ হইয়া যে কথা বলছেন যে এরা সাপোর্ট দেয়।
না, এটা আসলে কেন বলবো না, বলবো এই জন্য কারণ আমি তো আপনার সাথে অনেকদিন হলো আপনার সাথে জড়িত, এবং আপনি তো জানেন যে আপনি এখানে আমাকে আজ পর্যন্ত রিং করে বলতে পারে নাই যে কামাল ভাই অমুক জায়গা থেকে মেশিন নিয়েছে, আমাকে এই ভুল ধারণা দিচ্ছে।
এই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হবে না কামাল ভাই। আমরা ব্যবসা করার জন্য হালাল হালাল রুজি ইনকাম ইনকাম করার জন্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন তো অনেক মেশিন আছে, যেমন এই পাশে আছে হলো, এটা কি মেশিন বলতো ভাই?
জি জুতার ইবা ডালাই জুতার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, হলো ব্লক এবং সলিড ব্রিক্স তৈরি করার মেশিন, ইউনিব্লিক সহ, এবং আপনার কি বলে এটাকে, ওই যে অটো কাটিং মেশিন যেগুলো, ওই যে জুতা তৈরি করা, ক্যাঙ্গারো জুতা তৈরি করা, এইসব মেশিন, বিভিন্ন প্রকারের মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করি।
ডালাই মেশিন, তারপর আছে হলো পাকিস্তান মেশিন মেশিন। আচ্ছা, তারপর এটা কেন আনলেন এটাকে বলে?
এটা হচ্ছে বর্তমান সময়ে একটা খুবই চাহিদা সম্পন্ন মেশিন। এটা কিন্তু ইন্ডিয়াতে এই মেশিনগুলো প্রচুর চলে এবং আমাদের বাংলাদেশের লোকজন ইন্ডিয়া থেকে নিয়ে আসে অনেকে এই মেশিনগুলা। তো এটা আমি দেখেছি যে মানুষে মনে করে ইন্ডিয়ান মেশিন না কি যেন এটা অনেক শক্তিশালী বা অনেক টেকনোলজি। আসলে আমাদের যে মেশিন আমরা এই মেশিনে ম্যানুফ্যাকচারিং করছি, এটার পাঁচ ভাগের এক ভাগ শক্তিশালী মেশিন না। আমি ইন্ডিয়াতে কয়েকদিন আগে গেছিলাম, এগুলো নিয়ে মোটামুটি অ্যানালাইজ করলাম, দেখলাম যে একবারে নর্মাল অ্যাঙ্গেল ট্যাঙ্গেল চ্যানেল ট্যানেল দিয়ে একটা মেশিন তৈরি করে রাখে, রং টং দেওয়ার কারণে মনে হয় যে অনেক কিছু। তো এই মেশিনগুলো কিন্তু খুবই শক্তিশালী, একেবারে মানসম্মত মোটর, পাম্প, স্নোলাইট সিস্টেম এবং আমরা auto controlling system, heating system এগুলো দিয়ে আমরা তৈরি করি। এবং এইটার যে সার্ভিসিং, আপনার সার্ভিসিং যেমন কোনো সমস্যা হলে আমাদের প্রতিষ্ঠান থেকে লোক যে সার্ভিসিং দেওয়া এবং সকল সাপোর্ট আমাদের এখান থেকে দিয়ে দেব। তো এই যে একটা গুণগত মানসম্মত মেশিন বাংলাদেশে পাওয়া গেলে যে ওয়ান টাইম প্লেট তৈরি করার মাধ্যমে একটা উদ্যোক্তা স্বাবলম্বী হবে, আমরাও তো লাভ করবো এখান থেকে মেশিন বিক্রি করে, আমরাও স্বাবলম্বী হব। এবং আমাদের দেশীয় পণ্য আপনার যেটা হচ্ছে আমাদের সরকার কর্তৃক অনুমোদিত এবং আপনার স্বাস্থ্যসম্মত, এরকম একটা ওয়ান টাইম প্লেটে একজনের খাবার দিলে কিন্তু এটা মানসম্মত এটা দেখা যায়। একটা রেস্টুরেন্টে গেলে যে কোনো একটা খাবার দিলে এটা খেয়ে এটা ফেলা ফেলাইয়া দিল, একাধিক আপনার ইয়ে হইল না, এই ব্যবহার হইল না, বিভিন্ন বড় বড় পার্টিতে ওয়ান টাইম প্লেটের ব্যবহার হয়। এবং এগুলো এখন দেখবেন যে এই বিভিন্ন এই গ্রাম অঞ্চলে বা আপনার এই যে ঢাকাতেও বিভিন্ন দোকানে এই ওয়ান টাইম প্লেট আপনার কী বলে এগুলো বিক্রি করে, এবং আপনি এগুলো খুব সহজে এগুলা এই তৈরি করে বিক্রি করার মাধ্যমে একটা লাভজনক আপনার বিজনেস করতে পারে কিন্তু একটা উদ্যোক্তা। সেই কনসেপ্ট থেকেই আমরা এই মেশিনগুলো নিয়ে আসা বা এই পেপার প্লেট ইয়ে তৈরি করা আর কি।
আচ্ছা, এখন আমার কিন্তু ইন্ডিয়াতে অনেকগুলো দেখছি। আচ্ছা, এগুলো বাজেট কেমন লাগে মেশিনগুলো আসলে
জি, এগুলো বাজেট কামাল ভাই, কোয়ালিটি সম্পন্ন মেশিন তৈরি করলে কিন্তু বাজেট ভালো পড়ে যায়, ভালো একটা বাজেট পড়ে যায়। এই যে মেশিন, এই মেশিনগুলো সাধারণত আমরা দেড় লক্ষ টাকা বিক্রি করি একবারে টোটাল কন্ট্রোলিং সিস্টেম।
টোটাল?
হ্যাঁ, আপনার যে পিছনে কিন্তু যে বাল্ব, আপনার মোটর, পাম্প, এগুলোর সাহায্যে এটা চলে, হিটিং সিস্টেম সহ।
মানে দেড় লাখ টাকা তো ওরা শুধু মেশিনে কিছু লাগবে না।
শুধু মেশিন আর ডাইসগুলো হচ্ছে এক একটার এক এক রকম প্রাইস।
আচ্ছা,
যেমন এভারেজে ধরেন এই ডাইসগুলো পনেরো ষোলো হাজার টাকা করে পার পিস ডাইস পড়বে, পনেরো হাজার টাকা করে ডাইস, এক একটা ডাইস পড়বে এরকম।
ডাইস বলতে কি ডিজাইনের জন্য?
জি, এই এই যে এই ডিজাইনটা করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আবার দেখা গেছে ছোটো বাটি হলে এগুলোর দাম আরও কমবে, বড় বাটি হলে আরও বাড়বে। এগুলো আমাদের কাছে যে যেরকম তৈরি করতে, জি, এটা ডাইস এবং হিটিং হিটার সহ আর কি।
ডাইস বলতে এইটুক শুধু চেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা, আপনারা কি এখান থেকে কি কি সাপোর্ট দেবেন দর্শকদের? আমার উদ্যোক্তা সাপোর্ট বলতে?
এখানে আমরা এদের একটা উদ্যোক্তা যখন কাজ করার জন্য আসবে, এই পেপারগুলো তো ইম্পর্টেন্ট, যে এই পেপারগুলো সে কোথায় পাবে, এগুলো খুচরা ক্রয় করলে কিন্তু লাভ হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ডাইরেক্ট যেখানে উৎপাদন হয় এই কাগজগুলো আমরা সেখানে, আমাদের পাশেই ফ্যাক্টরি আছে, বিভিন্ন অনেক ফ্যাক্টরি আছে, এগুলো আমরা তাদের সাথে পরিচিত করে দেওয়া।
ওইটা কি বাইরে থেকে আসে? এই পেপার তৈরি হয়, এই পেপার তৈরি হয় মাশাআল্লাহ।
না না, এটা বাংলাদেশে, বাংলাদেশে হ্যাঁ অ্যাভেলেবেল, এই যে আমাদের পাশে, আমাদের পাশে তৈরি হয় এবং আমরা এই কারখানা থেকে তাদের সাথে সরাসরি সম্পর্ক করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
সে যেই গ্রেডের কাপড় কাগজ চায় সেই গ্রেডের কাগজ পেপার দিয়ে এই ওয়ান টাইম প্লেট তৈরি করতে হবে।
আচ্ছা, গ্রেড বলতে মোটা চিকন।
মোটা চিকন, এবং আপনার এই যে উপরে লেবেল করা থাকে, উপরে বার্নিশ থাকে, এবং আপনার তার ডিজাইন যে কোন ডিজাইনে সে করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই উদাহরণস্বরূপ এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ, এটা এই যে এটা এটা আর একটা ডিজাইন, এরকম দেখা গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা সে যদি চায় নিজের ব্র্যান্ডিং করে লিখবে, লেখা থাকবে।
এই এই
এগুলা কামাল ভাই দেখা গেছে মিনিমাম পঞ্চাশ টাকা কেজিও আছে এগুলা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাতলাগুলা অনেক বেশি থাকে রোলে, আর মোটাগুলা কম থাকে।
মানে কেজি বেশি হয়, ওজন মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তাই এটা কেজি পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁচাত্তর টাকা। আবার যেগুলাতে ওই যে পেপার লাগানো উপরে উপরে একটা পলি লাগানো থাকে, এটা এটা একটু বেশি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেমন দেখা গেছে আপনার এই আশি টাকা নব্বই টাকা কেজি আছে। এটা হলো তার গ্রেডের উপরে, যে কোন গ্রেডের প্লেট তৈরি করবে।
তার মানে পার গড়ে কত পিস আসে কেজিতে?
এক কেজিতে ধরেন এভারেজে মিনিমাম মানে মোটা মিডিয়াম যেটা, এটা হলো ধরেন ষাট সত্তর পিস আসবে। আর যদি পাতলা বেশি আসবে, আরও মোটা হলে আরও কম আসবে, এরকম আর কি।
আর পাতলা হলে আর বেশি আসবে, মানে নির্ভর করবে কাগজ পেপারের উপরে।
কাকা কাগজের ফিটনেসের উপরে একবারে অ্যাভেলেবেল, যেরকম চাই সে সেরকম করে আমরা কারখানা থেকে দেখাই দেবো, সে তৈরি করে নিতে পারবো।
আরে কাঁচামাল তো অ্যাভেলেবল,
এখানে আমাদের কোনো মানে যে মিডিয়া করবো আমরা লাভ কিছু না, সরাসরি কারখানা তাকে পরিচয় করে দেবো, সেখান থেকে সব সময় সে এগুলো তৈরি করে দেবে।
আপনাদের কাজ হলো মেশিন সাপোর্ট। আচ্ছা, আর মেশিন সাপোর্ট কি দিবেন?
আমরা শুধু মেশিন সাপোর্ট।
মেশিন সাপোর্টের
মেশিন সাপোর্ট আমি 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 আপনার কাছে কথা হলো, এখন সে সরাসরি আসবে অথবা আসা আসা তো উচিত, যারা মেশিন আসবে দেখবে আপনার সাথে, তার তার পরবর্তী থেকে কাজ কি আপনার?
জি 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 কাজ করলে কাজ হলো সে যখন আমাদের থেকে মেশিন ক্রয় করবে তখন আমরা এই মেশিনকে অপারেটিং শেখানো, এগুলার হ্যাঁ যে আপনার কোন কোন ডাইস দিয়ে কীভাবে কাজ করলে কীরকম প্লেট বের হয়, এই ডাইসগুলো সম্পর্কে আইডিয়া দেওয়া, টেকনিক্যাল যে সাপোর্ট এবং আপনার যে কাজ শেখানো, এটা উদ্ধারে এই যে প্রশিক্ষণ দেওয়া, এক দুই দিন আমরা এটা কিন্তু প্রশিক্ষণ তেমন একটা সময় লাগে না, এগুলা দুই দিন প্রশিক্ষণ দিলেই, জি দুই দিন প্রশিক্ষণ দিলেই সে
ট্রেনিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই না, খালি কাটিং করে দিয়ে দেওয়া, মানে চাকরি থাকে, চাকরি কাটে খালি আমার দুটো দিলে প্রেশার হয়ে গেল।
জি কাটা লাগবে না, এটা কাটা কাটা কাটার পরে জি।
আচ্ছা আমরা একটু দেখি দর্শক, আমরা একটু দেখি আসলে কীভাবে উৎপাদন হয় মেশিনটা দেখে আসি। আর সবগুলোকে বানায় বানায় হ্যাঁ বানায় হ্যাঁ
কামাল ভাই এইভাবে এই যে কাগজ দিয়ে যেটা দেখলেন যে এই পেপার দিয়ে তৈরি হয়, এগুলা যেমন দেখা গেছে আপনার এই একটা পেপার প্লেট খুব ইজিলি প্রোডাকশন দেখলেন, আমরা তো লাভ লস সম্পর্কে বললাম, আরও কাস্টমার আসলে বিস্তারিত বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে কিন্তু আপনার এই যে পেপার প্লেট এবং আপনার যেটা ওই যে আমাদের সুপারি গাছের বাইল, যেটা আমাদের এলাকার ভাষায় বলি বা খোল বলে, অনেকে পাতা বলে, এই সুপারি গাছের এই পাতা দিয়ে কিন্তু আপনি এরকম এই এরকম ডিজাইন করে এই এই ওয়ান টাইম প্লেট তৈরি করতে পারবেন।
হুম
এবং এটা যেই কোনো উপকরণ আপনি যেটা দিয়ে তৈরি করতে চান, পেপার ভিতরে যেমন চিকন, তারপরে আপনার ফিটনেস ভারী, মোটা, বিভিন্ন রকমের প্লেট তৈরি করতে পারবেন এবং ডিজাইন আপনি যেটা করতে চান সেরকম ডিজাইন করতে পারবেন, এই আর কি। আর এমনি খুব সহজে এটা একসাথে হ্যাঁ ইজিলি
ইজিলি, মানে একটা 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 ম্যান কতগুলো তৈরি করতে পারবে সে যদি
এটা পার ডে দশ হাজার প্রোডাকশন ক্যাপাসিটি।
একটা একটা মানুষের সম্ভব?
না একটা মানুষের তো ধরুন দেখা গেছে শিফট করলে আপনি দেখা গেছে আট ঘন্টা দশ ঘন্টা করে কাজ করালে এরকম, যদি চব্বিশ ঘন্টা করাতে চান চব্বিশ ঘন্টা করাতে পারবেন, সেক্ষেত্রে তো লোক বেশি লাগবে, দুই তিনজন লাগবে। দেখা গেছে আট ঘন্টা আট ঘন্টা করে তিনজনে কাজ করলে এক মেশিনে এইভাবে, বা দশ ঘন্টা করিয়া দশ দুগুণা বিশ ঘন্টা কাজ করালেন, এইভাবে আর কি কাজ করাইতে হবে মেশিনে। একটা অপারেটর এইভাবে বসে বসে কিন্তু আপনার ইজিলি কাজ করতে পারবে। এখানে
আচ্ছা, বেশি করে সমস্যা কি হয় বা তার সমস্যা সমাধান কি?
মেশিনগুলো সাধারণত এগুলো অটোমেটিক যেই প্রোগ্রামিং সিস্টেম এবং হাইড্রোলিক, এগুলো ভালো মেশিনারিজ, এগুলোতে সাধারণত তেমন কোনো প্রবলেম হয় না। যদি কোনো সমস্যা হয় টুকিটাকি এটা আমরা এই মুহূর্তে ভিডিও কল দিলে অথবা আমাদের কাজ টেকনিশিয়ান পাঠিয়ে আমরা ঠিক করে দিই।
পরিপার্শ্বিকতা কাগজপত্র কি লাগে বলেন দেখি।
কাগজপত্র এইসব মেশিন হলো ক্ষুদ্র শিল্প, এগুলোতে যেমন দেখা গেছে ট্রেড লাইসেন্স করলো ইউনিয়ন পরিষদ থেকে, পৌরসভা থেকে বা সিটি হলে সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স করে কারখানা চালাইবে, যখন তার ব্যাট দেওয়ার মতো ক্যাপাসিটি আসবে তখন সে সরকারকে ব্যাট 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 দিবে,
আচ্ছা অবশ্যই এটা এটা বাস্তব। আসলে আমি আমি যখন ইনকাম করবো তখন অবশ্যই আমাকে ভ্যাট দেওয়া উচিত, সেটা সরকার না চাইলেও দেওয়া উচিত, যেহেতু আমি ইনকাম করে খাচ্ছি, দেশ চলতেছে আমার উপরে।
ব্যাট দিতে। জি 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 অবশ্যই। জি
আচ্ছা, এখন এইটার লভ্যাংশটা কেমন বলো দেখি একটু বিস্তারিত।
লভ্যাংশটা কামাল ভাই, লভ্যাংশটা ডিপেন্ড করবো হচ্ছে কাগজের এই পেপারের ফিটনেসের উপরে, এটা কতটুকু মোটা এবং এটা
আচ্ছা, মানে আমি যেখানে মেশিনটা বসালাম ওইখানে দেখতে পাচ্ছি ওইখানে কি চায়, চাহিদা কেমন, কোন পেপারটার চাহিদা বা কোন কোয়ালিটির চাহিদা।
চাহিদা কেমন। জি জি, এবং এটাও আছে আবার সাথে সাথে নিজেরা কিছু বিভিন্ন প্রকারের প্রোডাকশন করে এগুলো মার্কেটিং করা, তখনই বোঝা যাবে যে কোনটা বেশি টানতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনার এটা দেখা গেছে কাগজ ফিটনেস হেভি ফিটনেস মোটা চিকন আছে, এর ভিতরে ফুড গ্রেড যে কাগজ লাগানো থাকে পলি এরকম আছে, কিছু আছে আবার কাগজ লাগানো ছাড়া, এগুলা পানি লাগলে কিন্তু পানি ভরে দিব, আর কিছু আছে পানি খাইয়ে ফেলাইব এরকম।
হুম আচ্ছা আচ্ছা।
আবার দেখা গেছে পলি থাকলে তো আর কোনো সমস্যা নেই, পলি থাকলে তো যেমন আপনার এই যে ইয়া খাবে না, পানিটা এটা ধরবে না। তো এরকম আপনার বিভিন্ন প্রকারের পেপার আছে। এটা ধরেন সাধারণত পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট সত্তর টাকা কেজি পরে এগুলার এক কেজিতে অ্যাভারেজ মিডিয়াম যেগুলা, এগুলাতে ষাট সত্তর পিস হবে এক কেজিতে।
আপনি আপনি এই মেশিনের ধারণ ক্ষমতা কত, মানে এই মেশিনের উৎপাদন ক্ষমতা কত?
এই মেশিনের উৎপাদন ক্ষমতা দশ হাজার পার ডে মিনিমাম, দশ হাজার দশ হাজার প্রোডাকশনটাতে করতে পারবো।
আচ্ছা, প্রতিদিন? আচ্ছা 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 আচ্ছা। তার মানে যদি আমার ষাট সত্তর পিস গড়ে হয়, তার মানে আমার তো এখানে ধরেন গড়ে এক টাকা খরচ পার পিসে, সাথে আরও আনুষঙ্গিক দিলে দেড় টাকা ধরবো আমরা, ভালো ভালো দেড় টাকা, তার মানে আমরা তো পাইকারি আড়াই টাকা বা তিন টাকা বিক্রি করি।
এক টাকা খরচ হবে ধরেন এভারেজে দেড় টাকা তো খরচ হবে ভালো মানের পেপার দিয়ে, ভালো মানের কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ জি, এটা ডিপেন্ড করবো কামাল ভাই পেপারের উপরে সম্পূর্ণ, পেপারটা কোন কোয়ালিটির সেটার উপরে।
আচ্ছা,
এখন কিন্তু আমরা একটা প্রাইস বলে দিলাম যে এটা এত টাকা, এটা সঠিক না, এটা পেপারটা কোন কোয়ালিটি আপনি নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে, কাঁচামালের উপরে।
কাঁচামালের উপর নির্ভর করবে। আচ্ছা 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 আচ্ছা,
পেপার চিকন হইলে দেখা গেছে এটা দুইশো পিসে বের হইব কেজিতে, একবার চিকন যেগুলো। আবার দেখা গেছে মোটা হইলে ধরেন কেজিতে ষাট পিস পঞ্চাশ পিস এরকম বের হইব। তো এটা কোন কোন মানের পেপার নিচ্ছেন এটার উপর ডিপেন্ড করে। মার্কেট তো যেহেতু যেহেতু এগুলো চলতেছে, এবারে যদি মানে এইরকম পূর্ণাঙ্গ হিসাবটা বের করতে হলে আপনার পেপার সিলেক্ট করতে হবে যে আপনি কোন পেপারটা দিয়ে কাজ করবেন। এবং আমি মনে করি যে এভারেজে যদি একটা প্লেটে পঞ্চাশ পয়সা লাভ হয়, একটা প্লেটে পঞ্চাশ পয়সা লাভ হলে ডেলি যদি দশ হাজার প্রোডাকশন হয়, এটাতে দশ হাজার প্রোডাকশন হলে যদি আপনি দশ হাজার মাল সেল করতে পারেন, কারণ আন্দাজ আমি বলে দিলাম যে ডেলি পাঁচ হাজার টাকা ইনকাম, তাই আপনি পাঁচ হাজার ইনকাম করতে পারেন মেশিন দিয়ে, এটা কিন্তু একটা সঠিক হবে না, কথার কথা।
পঞ্চাশ পয়সা লাভ হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কথার কথা, কিন্তু আসলে আপনাকে প্রোডাকশনে যেতে হবে, সেলে যেতে হবে,
হ্যাঁ, কিন্তু এটা এটা সেল যদি আপনি করতে পারেন, সেল করার সিস্টেম অনুযায়ী সেল করতে পারেন। আপনি যদি এটা বাড়িতে তৈরি করলেন, এটা বাজারের পাশের বা দুই তিনটা বাজারে নিয়ে ঘুরে চলে আসলেন, আপনার সেল হবে না। এটা একটা মার্কেট যেখানে যেখানে খায়, একটা মোটরসাইকেল নিয়ে আশেপাশের যত এলাকাগুলো আছে, একটা জেলা, আশেপাশের জেলাগুলায় বিভিন্ন জায়গায় একটু অনলাইনে মার্কেটিং করা বা বিভিন্ন আপনার কৌশল অনুযায়ী আপনি মার্কেটিং করা করলে এটা দেখা গেছে পাঁচ হাজার কোনো ব্যাপারই না, সেল করা ইজি।
ইজি।
এগুলো এক লক্ষ পিস সেল করার মতো মনে করেন যে মার্কেটে আছে, একটা কারখানা যদি উৎপাদন হয়। এটা কিন্তু মৌখিক ভাষণ না যে মানুষকে আকৃষ্ট করার জন্য ভাষণ দিলাম, এটা একদম বাস্তব কথা।
দিন দিন যত যাচ্ছে তত কিন্তু সেল বাড়তেছে, এবং আমাদের অনেকেই কিন্তু হতাশা আছে।
জি, সেল বাড়তেছে এগুলা।
আমি বলবো যে আসলে হতাশা বলতে আমাদের পার্শ্ববর্তী দেশ যারা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে তারা কিন্তু লস খাইছে,
জি লস খাইছে কেন? ওই যে মেশিন সাপোর্ট নাই, একটা মেশিন এটা প্রোগ্রামিং সিস্টেম করা থাকে, নষ্ট হয়ে গেলে এটা এই টেকনিশিয়ান নাই, ঢাকায় টেকনিশিয়ান কোন জায়গায় জানেও না অনেকে, টেকনিশিয়ান কারা।
বেশি সাপোর্ট নেই। এই ব্যাপারে আপনি কি সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট? ইনশাল্লাহ,
একশো পার্সেন্ট। কামাল ভাই, আপনি তো আমাদের মেশিন আগে যেগুলো যে বিক্রি করি আমরা দেখছেন, আমরা যেরকম সাপোর্ট দিই এগুলো তো ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সাপোর্ট দেবো আমরা ওইভাবে ইনশাল্লাহ ভাইয়া।
এটা কিন্তু মেইন কথা। কারণ আমার উদ্যোক্তা যদি সাপোর্ট না পায় তাহলে কিন্তু হবে না, কারণ আপনি তো আপনি সবই দিচ্ছেন কাঁচামাল থেকে শুরু করে, তার মানে আপনি ট্রেনিং মেনিং তো সবই দিয়ে দিচ্ছেন।
জি জি সব এ টু জেড ট্রেনিং আমরা প্রশিক্ষণ যা লাগে সব শিখিয়ে দেবো।
তার মানে এখানে কাঁচামাল যদি আমরা পঞ্চাশ হাজার দিন হবে,
পঞ্চাশ হাজার টাকা কাছে অনেক টাকা চলবে, পঞ্চাশ হাজার টাকার।
হ্যাঁ দর্শক দেখেন, আপনি যদি দুই লাখ টাকা টোটাল দুই লাখ টাকা ইনভেস্ট করলে ওকে, কারণ যে কোনো জায়গায় বাসার মধ্যে যদি আপনার রুম থাকে এক রুমে বাসা সম্ভব, কারণ আমার যে বাসা লাইন আছে লাইনে সম্ভব।
হুম জি হ্যাঁ, একটা রুমের মধ্যে বসে গ্রামের সম্ভব। জি
বাহ, তা আমি তো মনে করি আপনার ওই জুতোর সাথে এটা ভালো ভাই, কারণ আমাদের ছোটো উদ্যোক্তা যারা আছে তারা যদি পরিশ্রম করে মার্কেটিং করতে পারে, তৈরি করার পর মার্কেটিং করলো, বিভিন্ন দোকানে গেল, যাতে আর একটা এক একটা দোকান তো এক পিস দু পিস নেয় না ভাই, কমলে এক হাজার দুই হাজার পিস এরকম নেয় নেয়।
অনেক মোটামুটি খারাপ না। জি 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 না অবশ্যই এরকম প্যাকেজ নিবে। জি ওই
তো পরিশেষে আপনার উদ্যোক্তার কী বক্তব্য মানে এই বেশি ব্যাপারে বলবেন?
পরিশেষে বক্তব্য হচ্ছে যে ইন্ডিয়ামুখী না হয়ে আমাদের দেশীয় পণ্য ব্যবহার শিখুন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দেশে ইন্ডিয়ার চাইতে অনেক গুণগত মানসম্পন্ন মেশিনারিজ এবং এই এই পেপার পাওয়া যায়। মানুষে মনে করে একটা ভুল ধারণা যে ইন্ডিয়াতে অনেক কিছু পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় না। আপনি একটু খোঁজেন, ইন্ডিয়াটা হয়তো সহজে অনলাইনে পাইতেছেন, সেখানে অর্ডার করতেছেন। আপনি বাংলাদেশে দেখা গেছে ওই লোকটা যে পেপার তৈরি করতেছে সে অনলাইনে তোর ভিডিওই নাই কোনো। আপনি এই জন্য মনে করতেছেন যে এই পেপারটা পাওয়া যায়, এটা ইন্ডিয়া থেকে আনা কস্ট, বুঝেন, সেখান থেকে আইন একটা ব্যাড ট্যাক্স দিয়া এটাকে আদৌ লাভজনক সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাংলাদেশে যে মেশিন তৈরি হচ্ছে, বাংলাদেশে যে পেপার পাওয়া যায়, ইন্ডিয়া বাংলাদেশের মেশিনারিজ, আমি মনে করি ইন্ডিয়াকে আমি ছোট করতেছি না, ইন্ডিয়া বাংলাদেশের কাছে এখনও কী করে যে বাংলাদেশের মানুষ ভালোভাবে কাজ করে মেধা খাটাইয়া, ইন্ডিয়া বাংলাদেশের কিছু না। এটা আমরা মনে করি যে ইন্ডিয়া জানি কি মনে হয় অনেক বড় দেশ, এর টেকনোলজিতে ইন্ডিয়া অত আগানো না আমরা যেটা মনে করি। আমাদের দেশেও হ্যাঁ আমাদের দেশেও ভালোভাবে কাজ করলে, এই যে ভালোভাবে যদি আপনি এগুলো তৈরি করেন, ইন্ডিয়ার চাইতে কোয়ালিটি সম্পন্ন মাল হবে এবং ইনশাল্লাহ মার্কেটও ভালো পাবেন এবং অনেক অল্প খরচে দেশীয় পণ্য দিয়ে আপনি এই এগুলো তৈরি করতে পারবেন
কিন্তু আমাদের পরিচিতি কম। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। কামাল ভাই জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নমস্কার।
প্রদর্শক পরিশেষে শেষ একটা কথা হলো যে আপনি যেটাই করবেন আপনি জেনে বুঝে করবেন, আপনি যেখানে সময় দিতে পারবেন করবেন। আপনি যদি মনে করেন এই ব্যবসাটা আপনার জন্য প্রযোজ্য আপনি করবেন, আমাকে দেখে নয় বা ভাইকে দেখে না।
জি
ব্যবসা ভাই বিক্রি করবে মেশিন, আপনাকে সাপোর্ট দিবে, কিন্তু বিজনেস কিন্তু পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে।
জি
পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি।